সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি এবং আপনাদের একটু আজকে তথ্য দিতে চাই আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল ১৬ই মে ২০২২ সোমবার। সোমবার এবং শুক্রবারই কিন্তু এখানে হাট বসে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে। চলেন কথা বলতে চাই, দাম দর চলছে যেখানে একটা ৬৫ চেয়েছে। বললেন দাম? বললেন দাম বলেন নাই? ৬৫ চাওয়া। কত পর্যন্ত বলছে চাচা? ৫২ পর্যন্ত। ৬৫ চাওয়া, ৫২ পর্যন্ত বলছে। এই যে এইটা আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। কেমন টার্গেট বেচা বিক্রির? ৬০-এর কাছাকাছি। ৬০। কত কত? ও ৩.৫, মানে ৫৩.৫। আচ্ছা আচ্ছা, এই যে এটা ৫৩.৫ হাজার হলে বিক্রি হবে। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। সাইজটা একটু দেখানোর চেষ্টা করি আগে। ভাইয়া কত চাচ্ছেন? ৫২? ও ৭২, ৭২,০০০ চাওয়া। এই যে এইটা কত বলে? কত বলে?
৬০,০০০ কয়? ৬০,০০০।
৬০। বেচা বিক্রি চিন্তা ভাবনা ৬৫। এই যে এটা সর্বশেষ ৬৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ ৬৫। কয় মাস বয়স হতে পারে? কয় মাস?
৮ মাস, ৮ মাস।
৮ মাস। ৮ মাস ৬৫,০০০ হলে বিক্রি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে এই পাশে এক জোড়া দেখছি আমরা, এই জোড়ার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাচ্ছেন জোড়াটা? ১১৫। এই যে এইটা আর এই যে এইটা দেখছেন, ১১৫ চাওয়া দাম। কত বলছে ভাইয়া?
৯৫, ১০০।
৯৫, ১০০, মানে ১০০ পর্যন্ত দাম উঠছে। এই যে আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। কেমন বেচা বিক্রি টার্গেট লাস্ট কত হলে ছাড়বেন?
১,০৭,০০০।
১,০৭,০০০ পর্যন্ত যেতে হবে।
1,60,000 পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি হবে। 1,60,000 সর্বশেষ চাওয়া দাম, মানে বিক্রির দাম। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটি তথ্য দেবো আপনাদের। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া? 52। এই যে দেখছেন এটা 52,000 চাওয়া। কত বলছে ভাইজান? কত বললো? কত বলে? 44 45, 44 45 বলছে। 52 চাওয়া। কেমন টার্গেট? 6,000 মানে 46। এই যে এইটা লাস্ট 46,000 হলে বিক্রি হবে। আমরা একটু এই পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান ভালো? আপনার কি জোড়া একসাথে বিক্রি? আচ্ছা আচ্ছা, আগে জোড়াটা দেখাই সুন্দরভাবে। এই যে এইটা আর এই যে এইটা,
যাবে যাবে ভাই,
দাম দর শুরু হয়ে গেছে।
সেই এত টাকা 40 নেব।
কত বললেন? কত বললেন? কত?
1,15,000।
15। আর ভাই কত চাইলো?
আমি চাইছি 42।
42। ও 40 আর 15। এই যে এই জোড়াটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাম দর চলছে। কার জন্য কিনছেন? ভাইয়ের জন্য। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাইয়া?
মোহাম্মদপুর, মাগুরা।
মোহাম্মদপুর, ঢাকা। ও মাগুরা। কয়টা নিলেন?
10টা না, ওই তো
10টা নেওয়া হয়ে গেছে? ও এখন পর্যন্ত কয়টা হলো?
এখন পর্যন্ত হয়েছে একটা।
একটা। আরো 9-10টা নেবেন ইচ্ছা ছিল।
ইচ্ছা ছিল
কেমন মনে হচ্ছে বাজার দর বলেন তো?
বেশি একটু না, ওই হিসাবে ওই এলাকায় যে দাম, এই এলাকায় ওই দাম।
একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, রেট একটু বেশি মনে হচ্ছে না? মানে রেট প্রতিনিয়ত বাড়তেই আছে তো সব অঞ্চলে আর কি। তাহলে 15 পর্যন্ত বলছেন? 15 পর্যন্ত বলছে। আমরা একটু দেখেন কত হলে রাখা যাবে লাস্ট?
লাস্ট ফেসি 35 হলে বেচবো, 35 হলে বেচবো,
ফিনিশিং 35, এর নিচে আসার সম্ভাবনা নাই, না হলে ঘুরাই নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এটা কি আজকে প্রথম না অন্য হাটে নিয়ে গেছিলেন?
প্রথম আসছে, প্রথম বাড়িছে, বাড়ি বাড়ি পালা।
আজকে প্রথম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। 35,000 হলে এই দুইটা ছাড়বে, না হলে ঘুরাই নিয়ে যাবে।
দাম সবাই দিতে পারবে।
এই যে এই পাশে দুইটা সম্ভবত নেপালি দেখছি, এই দুইটার একটু তথ্য দিতে চাই। ভাইয়া কি নেপালি? নেপাল। এই যে এখানে একটা, আর এই যে এই পাশে একটা, এই যে নেপাল। কত চাচ্ছিলেন ভাইজান?
ভাই চাষি তো 35,
35। কত গেছে ভাইয়া?
দাম 20 কয়,
20 পর্যন্ত বলে। কেমন টার্গেট বেচা বিক্রির?
2-4 হাজার হলে দেবো।
2-4 হাজার আরো যেতে হবে। 20 পর্যন্ত বলছে, আরো 2-4 হাজার উপরে গেলে এই দুইটা বিক্রি হবে। দাঁতে নাই তো না ভাইয়া? আচ্ছা, একটা আইডিয়া দেন তো, আনুমানিক বয়স এগুলো কয় মাস করে হবে?
6-7 মাস করে হবে।
6-7 মাস করে বয়স হতে পারে। 6-7 মাস করে হতে পারে। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। হ্যাঁ ছোট, ভালো আছো? কত চাচ্ছ? কত চাও? কত?
ভাই চাই 56।
56। 56,000। কত বলে? কত বলে? কত? 48। 56 চাওয়া, 48 পর্যন্ত বলছি। কেমন, কত হলে বিক্রি করবা? 50 হলে বিক্রি হবে। এই যে লাস্ট 50, মানে এর নিচে আসার সম্ভাবনা নাই। সর্বশেষ 50,000 হলে এটা বিক্রি হবে। কয় মাস হবে বয়স? কয় মাস হবে?
এই 4 মাস 4.5 মাস হবে।
4 4.5 মাস। 4 4.5, 50। আমরা একটু এই পাশে দেখছি কয়েকটা, এইগুলো একটু তথ্য দিতে চাই। এই যে এখানে একটা দেখছি। এ ছোট, ভালো আছো? কত চাচ্ছ? 62। 62 চাওয়া। কত বলে? কত বলে?
বলো তো 52।
52 53। কেমন বেচা বিক্রি টার্গেট? 55। 52 53 বলে, 55,000 হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এটি কিন্তু পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আর দিনাজপুর জেলার মধ্যে যত হাট আছে সব থেকে কিন্তু বড় হাট হচ্ছে এটি।
এখানে একটা দেখছি ভাই, কি শাহিওয়াল ভাইয়া? কত চাচ্ছিলেন ওইটা? 110 জোড়াটা, মানে 55 করে 110 চাওয়া। কত বলছে ভাইয়া? 95 পর্যন্ত উঠছে, 95 পর্যন্ত। কেমন লাস্ট টার্গেট? সমান সমান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো আনুমানিক বয়স কেমন হবে? 6-7 মাস, 6 মাস করে বয়স।
কিশোরের বাবুলের দাম দুটা
এটা একটু তথ্য দিয়েই কিন্তু আজকের প্রতিবেদনটা শেষ করব। ভাই এটা কত চাচ্ছিলেন এটা? হ্যাঁ 55। কত বলে ভাইয়া? 45 46, 55 চাওয়া, 45 46 বলে। বেচা বিক্রি টার্গেট 47 48, এই যেটা 47 48 হলে বিক্রি হবে।
আমি 60,000-এর দাম নাই আর ভাই, চলো।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।